হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। যেমন তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিয়েছো যে প্লে লিস্ট কীভাবে বানানো যায়। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো প্লে লিস্ট কীভাবে বানানো যায়। ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য তোমার কিন্তু প্লে লিস্ট খুব প্রয়োজনীয়। প্লে লিস্ট কিন্তু তোমার দরকার। এটা আমার এক বছরের এক্সপিরিয়েন্স, আমার নিজের এক বছরের নিজের একটা এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, তোমার কিন্তু প্লে লিস্টে ভিউজ বাড়ে, এটা কোনো গল্প নয়। প্লে লিস্টে ভিউজ কিন্তু সত্যি সত্যি বাড়ে। যাদের মনে করো নতুন ইউটিউব চ্যানেল যারা খুলেছো, তাদের যাদের ভিউজ আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্লে লিস্ট খুব কার্যকরী। প্লে লিস্ট কিন্তু তুমি করতে পারো, প্লে লিস্ট করা তোমার খুব প্রয়োজনীয়, প্লে লিস্ট কিন্তু তোমার খুব দরকার। আজকের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ গাইড করে দেবো যে কীভাবে তোমরা একটা প্লে লিস্ট তৈরি করবে। আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে প্লে লিস্ট কীভাবে তোমরা তৈরি করবে। প্লে লিস্ট অনেকে তৈরি করতে জানো না, তবেই আমার এই ভিডিওতে এসছো। কীভাবে প্লে লিস্ট তৈরি করবে সেটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর গিয়ে আমি দেখাবো যে প্লে লিস্ট থাকলে তোমাদের কী কী সুবিধা হবে, আর তার সঙ্গে এটাও দেখাবো যে প্লে লিস্টে কীভাবে ভিডিও অ্যাড করতে পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। মোবাইল থেকে একটা প্লে লিস্ট তৈরি করার জন্য তোমরা প্রথমে তোমাদের ইউটিউব অ্যাপটা ওপেন করে নেবে। এই যে দেখো, আমি আমার ইউটিউব অ্যাপটা ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। প্লে লিস্ট তৈরি করার জন্য তোমরা তোমাদের এই যে লোগো আছে, এই লোগোতে ক্লিক করবে। নিচের দিকে তোমাদের এই যে লোগো আছে, এই লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর এই প্লে লিস্টের পাশে এখানটায় দেখো একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লে লিস্ট বানানোর জন্য এখানে তোমাদেরকে টাইটেল দিতে হবে। অন্যের ফোনে তোমার প্লে লিস্টটা কী নামে শো করবে, কী টাইটেল থাকবে, সামনে কি দেখা যাবে, তার জন্য এখানে টাইটেল দিতে হবে একটা। মনে করো আমি একটা তোমাদের দেখানোর জন্য আমি একটা টাইটেল দিচ্ছি নিউ। একটা খুব গুরুত্বপূর্ণ সেটিংয়ের কথা তোমায় বলি, প্লে লিস্ট সবসময় তুমি এই পাবলিক করে রাখবে সবসময়। এতে কি হবে, যখন ভিডিওটা কারোর কাছে যাবে, সে যদি তোমার প্লে লিস্ট থেকে কোনো ভিডিও দেখে, তাকে সবগুলো ভিডিও তাতে শো করবে। তার জন্য সবসময় পাবলিক করে রাখবে। আর একটা নতুন অপশান যোগ হয়েছে, দেখতে পাচ্ছ, কোলাবরেট। কোলাবরেটটা কি? কোলাবরেট হচ্ছে তোমার ভিডিও কেউ কোল্যাব করতে পারবে। যেমন সেই আগে টিকটকে হতো না, টিকটক থাকতো তখন হতো যে একদিকে কোনো ভাইরাল ভিডিও আর একদিকে নিজের ভিডিও দিয়ে লোক ছাড়তো। টিকটক একসময় হতো, যারা টিকটক দেখে তারা জানে এটা আগে হতো, তাকেই বলা হয় কোলাব। তো তুমি কি পারমিশান দিচ্ছ যে কেউ তোমার ভিডিও কোল্যাব করে ছাড়তে পারে? আমার যদি পার্সোনাল সাজেশান চাও, আমি বলবো এটাকে টিকমার্ক করেই রাখবে। এই যে আমি টিকমার্ক করে দিলাম, এখান থেকে ক্রিয়েট করবে। ক্রিয়েট করলেই কিন্তু তোমার একটা নতুন প্লেলিস্ট বেনে গেল নিউ বলে। এবার এখান থেকে তুমি তোমার ভিডিওগুলোকে অ্যাড করবে, অ্যাড ভিডিওতে ক্লিক করবে, তুমি তোমার নিজের ভিডিওগুলো অ্যাড করবে, ঠিক আছে। আমার সব ভিডিও প্রায় অ্যাড করা আছে, তার জন্য আমি তোমাদের দেখানোর জন্য শুধুমাত্র এখানটা মনে করো এই ভিডিওটাই আমি অ্যাড করব, এটাকে এখান থেকে না অ্যাড করে আমরা সরাসরি চলে যাই ইউটিউব স্টুডিওতে। এই যে দেখো এখন আমরা চলে এসেছি সরাসরি ইউটিউব স্টুডিওতে। কন্টেন্টে ক্লিক করবে, মনে করো এই ভিডিওটা, ঠিক আছে, ভিডিওটায় হাত দেবে, তোমার যে ভিডিও থাকবে তাতে হাত দেবে, পেন্সিল আইকন আছে উপরের দিকে, পেন্সিল আইকনে ক্লিক করবে। এখানটায় নিচের দিকে দেখো add to playlist, add to প্লেলিস্টে ক্লিক করবে। এখানে তুমি যতগুলো প্লেলিস্ট বানিয়েছিলে সবগুলো শো করবে। আমরা যেমন নতুন এই প্লেলিস্ট বানিয়েছি, এটা নিউ, এই নামেতে প্লেলিস্ট বানিয়েছি, এই নিউতে ক্লিক করে ডান করে দিলেই কিন্তু তোমার প্লেলিস্টে ভিডিওটা অটোমেটিক শো করবে। তাহলে এইভাবেই তুমি একটা নতুন প্লেলিস্ট বানাতে পারো আর প্লেলিস্ট বানিয়ে সেখান থেকে ভিউজ বাড়াতে পারো। যদি ভিডিওটা দেখে কিছু শিখেছো মনে হয়, একটু লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thank you.